আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ পঞ্চম পর্বে আমরা শিখব ১ নম্বর মাখরাজ। আমি আগেই বলেছি ১৭টি মাখরাজকে ৫টি মাকামে বিভক্ত করা হয়েছে। প্রথম মাকামই প্রথম মাখরাজ, অর্থাৎ জাওফ, মুখের ভেতর খালি জায়গা যেখান থেকে মদের তিনটি হরফ উচ্চারিত হয়। যখন আলিফ খালি থাকে, তার ডানে জবর হয়, তখন আলিফ হয়ে যায় মদের হরফ। যখন ইয়া সাকিন হয়, তার ডানে জের থাকে, তখন ইয়া হয়ে যায় মদের হরফ। যখন ওয়াও সাকিন হয় আর তার ডান দিকে পেশ হয়ে যায় হরকত, তখন সেটি হয়ে যায় মদের হরফ। অর্থাৎ আলিফ খালি, ডানে জবর, ইয়া সাকিন ডানে জের, ওয়াও সাকিন ডানে পেশ, তখনই এই তিনটি হরফ মদের হরফ হয়ে যায়। অর্থাৎ এই তিনটি শর্ত না মানলে এই হরফগুলো আবার মদের হরফ হয় না। সুতরাং মদের তিনটি হরফ মুখের ভেতর খালি জায়গা জাউফ থেকে উচ্চারিত হয়। যেমন বা আলিফ জবর বা, বায়াজের বি, বা ওয়াপেশ বু। এই যে আ, ই, উ, এই শব্দগুলো উচ্চারিত হওয়ার সময় একটি বাকযন্ত্রের সাথে আরেকটি বাকযন্ত্রের সংমিশ্রণ হয় না, বা ভেতরের কোনো অঙ্গ একটির সাথে আরেকটির সংস্পর্শ হয় না, একদম খালি জায়গা থেকেই উচ্চারিত হয়ে আসছে বাতাসের মাধ্যমে। এজন্য মদের তিনটি হরফ মুখের ভিতর খালি জায়গা থেকে উচ্চারিত হয় বলে জাউফ হল প্রথম মাকামই প্রথম মাখরাজ। তাহলে আজ আমরা ১ নম্বর মাখরাজ সম্পর্কে জানতে পারলাম।